একজন সিনিয়র মেকানিক কে আছেন একটু সিনিয়র কে আছেন?
হ্যালো, হ্যাঁ
আচ্ছা ভাই, একটু এই সাইড থেকে, বাইরের সাইড থেকে একটু।
হ্যাঁ,
And he is called by Ustad in here.
কত নাম্বার?
এই
বাইরে থেকে ভিতর থেকে কাটবি যাক।
পিছনে যান, যে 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 একটু দাঁড়াইতে পারেন, যান যান, যে যে একটু দাঁড়াইতে পারেন যান, সমস্যা নাই।
হুম, যাও আশিক যাও, আরে যাও, আরে যাও,
হ্যাঁ আশিক ভাই যান, আশিক ভাই যাও, এ নাই যাও, নাই যাও, নাই যাও।
আমরা পিছনে আছি
আমরা একটু সামনে দাঁড়া, দরকার হলে আর একজন উপরে দাঁড়াবে। যারা একটু লম্বা আছেন পিছন দিয়ে একটু দাঁড়ান, এই পাশে আসেন, এই পাশে যারা একটু লম্বা আছেন
স্যার, পিছন দিকে আয়। এটা তো আবার ইয়ে নাই রে, ভিডিও করে তোর হচ্ছে ওয়ান ওয়ান এক্স পর্যন্ত শেষ, তার থেকে আলট্রা নাই। যদি ইয়ে থাকলে ভালো হতো।
তুমি ভিডিও নিচ্ছ?
হ্যাঁ, তুই কয়েকটা ছবি লে। সাইড সাইড সাইড,
এই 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 টাইমের ছবিটা একটু।
ওইটা ওইটা ওইটা
আচ্ছা গাড়িটা বের করে দেন।
সাইড, গাড়ি বার হচ্ছে।
ও এই গাড়ি
হুম,
হ্যাঁ, এবার আপনি সময় পাবেন আমরা।
লে তুই ছবি লে। সাইড একটু,
আমি জান ভাই।
না না,
সবাই একটু তাকাবে।
তারা একটু ভিডিও নেবে।
রনি ভাই একটু।
ভাই
দিছি দিছি গেঞ্জি দিছি
আর কি আছে?
গেঞ্জি।
আচ্ছা একটা করে দিন তাহলে থাকবে। এখন এদিকে আছে তো।
আচ্ছা হোক, কতক্ষণ হয় দেখি।
ভাই একটু মনোযোগ সহকারে শুনেন। tvs India থেকে আজকে স্যার এসছে। স্যার এসে tvs ইন্ডিয়ার পক্ষ থেকে আজকে থেকে এক সপ্তাহের জন্য আপনাদের একটা সুন্দর ডিসকাউন্টের ব্যবস্থা করছে। সেটা হচ্ছে যে আপনারা এই শপি থেকে এক সপ্তাহ আজকে থেকে, মানে আজকে বুধবার, নেক্সট মঙ্গলবার পর্যন্ত আপনারা হচ্ছে যত প্রোডাক্ট কিনবেন আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এবং এই টেন পার্সেন্ট ডিসকাউন্ট এটা tvs India থেকে দেওয়া হবে আপনাদের জন্য, ঠিক আছে?
অবশ্য মোবাইল।
आराम से आप परचेज कीजिए, हम आपको सपोर्ट करेंगे। Ten percent extra discount.
এক সপ্তাহে যে বিল হবে ডিসকাউন্ট হবে, ডিসকাউন্ট আলাদা করে দেবো, এটা আমি এক্সট্রা পে করবো, ঠিক আছে?
একটা চার্ট করে ঝুলাই দিলেও হবে যে আজকে থেকে অফার শুরু, এটা tvs ইন্ডিয়ার পক্ষ থেকে আগামী কোন তারিখ পর্যন্ত টেন পার্সেন্ট ইয়ে করে দিয়ে, হ্যাঁ, তাহলে
হ্যাঁ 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 এক সপ্তাহ, ঠিক আছে। সুন্দর করে একটা
মনে করেন।
बहुत अच्छा शॉप है। অন্য স্কিম দিব, অফার দিব আপনাদের জন্য, ঠিক আছে? আরও নতুন নতুন আরও অনেক কিছু আসছে আপনাদের জন্য, যে আপনারা tvs এর প্রোডাক্ট কিনে আপনারা যেন বেনিফিটেড হন, ঠিক আছে? বিভিন্ন ধরনের প্ল্যানিং কোম্পানির মাথায় আছে, ঠিক আছে? এছাড়াও এরকম বিভিন্ন ধরনের স্কিম, বিভিন্ন মাসের এই স্কিমগুলা থাকবে এই শপিতে। আপনারা কন্টিনিউ থাকবেন এই শপির সঙ্গে, এবং এই শপিকে আপনারা হচ্ছে এটা আপনাদের জিম্মাদারিতে থাকলো, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, ওই টি শার্টগুলা, টি শার্ট দিয়ে সবার টি শার্ট নিয়ে একটু ছবি উঠি।
আচ্ছা।
আবার।
<laughs>